ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। জীবন বৃক্ষের ফল। প্রাতঃকালীন ধ্যান জপাদি সমাপনান্তে শ্রী শ্রী babamoni বসিয়া আছেন। এমন সময়ে এই গ্রামের এক ভক্ত শ্রীযুক্ত উপেন্দ্রচন্দ্র দে তাঁর নিজ বাগানে উৎপন্ন একটি মিষ্টি কুমড়া আনিয়া শ্রী শ্রী babamonir পদপ্রান্তে রাখিলেন। বলা কর্তব্য যে আকুবপুর গ্রামে শ্রী শ্রী babamonir ভক্ত সংখ্যা অধিক নহে এবং ইহারা সকলেই দরিদ্র, কিন্তু ধনী শিষ্যের বাড়িতেও যাকে অনেক সাধ্য সাধনা করিয়া নেওয়া সম্ভব হয় না, প্রায়ই তিনি রহিমপুর হইতে এই গরিব শিষ্যদের গ্রামে শ্রীযুক্ত ধীরেন্দ্র কুমার চক্রবর্তীর গৃহে 10 মাইল পথ পদব্রজে আসিয়া চরণধুলি প্রদান করেন।